Hello viewers, welcome to another vlog. আমি ডক্টর জয়দেব, আমি একজন কনসালটেন্ট প্যাথোলজিস্ট। আমার এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যাকে অতি সহজে এক্সপ্লেন করা। আজকে যে বিষয়ে আমি কথা বলবো সেই বিষয়টি হলো Multiple myeloma. Multiple myeloma কি, কেন হয়, Multiple myeloma হলে সেক্ষেত্রে কি কি সাইন সিমটম প্রকাশ পায়, কিভাবে এই রোগটির ডায়াগনোসিস করা হয় এবং এই রোগটির কি কি ট্রিটমেন্ট আছে, সেই বিষয়ে আজকের ভ্লগে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি এই বিষয়ে জানতে ইন্টারেস্টেড হলে ভ্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Multiple myeloma হলো রক্তের একটি বিশেষ ধরনের সেল থাকে যাকে বলা হয় plasma cell. এই plasma cell থেকে উৎপন্ন একটি ম্যালিগন্যান্সি বা ক্যান্সার হলো Multiple myeloma. এই plasma cell হলো এমন একটি সেল যেটি আমাদের শরীরে অ্যান্টিবডি প্রডিউস করে। আমরা জানি যে আমাদের শরীরে বিভিন্ন যে রক্তকণিকাগুলি আছে তার মধ্যে একটি কণিকা হলো কিন্তু লিম্ফোসাইট। এই লিম্ফোসাইটের আবার দুটি টাইপ আছে, কিছু সেলকে বলা হয় বি সেলস আর কিছু সেলকে বলা হয় টি সেলস। এই বি সেলের একটি ম্যাচিওর ফর্ম হলো plasma cell. এই plasma cell আমাদের শরীরের জন্য কিন্তু বেশ প্রয়োজনীয়, কারণ এই plasma cell থেকে বিভিন্ন অ্যান্টিবডি উৎপন্ন হয় আর এই অ্যান্টিবডিগুলি বিভিন্ন রকম ফরেন ইনভেডার, বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, বিভিন্ন রকম জীবাণুর এগেনস্টে কিন্তু ফাইট করে আমাদেরকে প্রোটেকশন দেয়। সুতরাং এই plasma cell কিন্তু আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয় একটি কম্পোনেন্ট। কিন্তু যদি কোনো কারণে এই প্লাজমা সেলের প্রোডাকশন অত্যধিক হারে হয়ে যায়, তখন কি হয় যে এই প্লাজমা সেলগুলি বোন ম্যারোর মধ্যে গিয়ে জমা হতে থাকে এবং বোন ম্যারো থেকে আমরা জানি যে বোন ম্যারো থেকে আমাদের রক্তের বিভিন্ন যে রক্তের বিভিন্ন কণিকাগুলি আছে, অর্থাৎ আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেট এগুলি উৎপন্ন হয়। তো প্রথমে কি হয় যে এই সেলগুলি গিয়ে বোন ম্যারোকে অকুপাই করে, তার ফলে কি হয় বোন ম্যারোর মধ্যে যে নর্মাল যে কণিকাগুলি থাকে তাদের প্রোডাকশন কমে যায়। এবং এই সেলের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এই সেল থেকে কিছু প্যারাপ্রোটিন তৈরি হয়। প্যারাপ্রোটিন বলতে বোঝাচ্ছে যে এই প্রোটিনটা নর্মাল নয়। নর্মালি একটি plasma cell থেকে যে অ্যান্টিবডি তৈরি হয় তা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। কিন্তু যখনই এই প্লাজমা সেলের ম্যালিগন্যান্ট ফর্ম চলে আসে, অর্থাৎ এই মাল্টিপল মাইলোমার ক্ষেত্রে কি হয় যে অ্যান্টিবডিগুলি তৈরি হয় সেগুলি নন ফাংশনাল হয় এবং এই অ্যান্টিবডিগুলি অত্যধিক হারে তৈরি হতে থাকে। তার ফলে কি হয়, এই যে অতিরিক্ত যে অ্যান্টিবডি প্রোডাকশন হয় সেগুলি কিন্তু বিভিন্ন অর্গানে গিয়ে জমা হয়, তার ফলে সেই অর্গানগুলিরও আস্তে আস্তে ড্যামেজ হতে থাকে।
এই হলো basic concept behind multiple myeloma. তো এবার আমরা একটু সংক্ষেপে জানবো যে মাল্টিপল মাইলোমার পিছনে কোনো স্পেসিফিক কোনো কজ কিছু আছে কিনা। এখনও অবধি কিন্তু মাল্টিপল মাইলোমার কোনো স্পেসিফিক কজ খুঁজে পাওয়া যায়নি, তবে কিছু কন্ডিশনকে কিন্তু মানে হাই রিস্কে রাখা হয়। যেমন যদি কোনো ব্যক্তির শরীরে এমজিইউএস অর্থাৎ monoclonal gammopathy of undetermined significance এই ধরনের একটি কন্ডিশন থাকে, যেক্ষেত্রে কিন্তু অল্প অল্প করে এই ধরনের অ্যাবনর্মাল প্রোটিন তৈরি হতে থাকে। যদি কিন্তু এই এমজিইউএস এর সাথে মাল্টিপল মাইলোমার পার্থক্য হলো যে এখানে এমজিইউএস এর ক্ষেত্রে যে প্রোটিনগুলি তৈরি হয় সেটি কম পরিমাণে তৈরি হয় এবং কোনো এন্ড অর্গান ড্যামেজ থাকে না। অপরদিকে মাল্টিপল মাইলোমার ক্ষেত্রে কিন্তু অত্যধিক হারে এই প্রোটিনগুলি তৈরি হয় এবং এন্ড অর্গান ড্যামেজ থাকে। সুতরাং কোনো ব্যক্তির শরীরে যদি দীর্ঘদিন ধরে এই এমজিইউএস নামক কন্ডিশনটি থাকে তাহলে কিন্তু পরবর্তীকালে তার মাল্টিপল Myeloma ডেভেলপ করার চান্স আছে। বিভিন্ন গবেষণায় উঠে এসছে যে যার প্রিভিয়াস কোনো রেডিয়েশন এক্সপোজার আছে তার ক্ষেত্রেও কিন্তু মাল্টিপল Myeloma ডেভেলপ করতে পারে, কোনো কেমোথেরাপির পরে করতে পারে, এবং কোনো আননোন কেমিক্যালের এক্সপোজারও কিন্তু হতে পারে। কিন্তু কোনো সঠিকভাবে কোনো একটি বা দুটি কজকে কিন্তু এর জন্য কিন্তু দায়ী সেইভাবে করা যায়নি। এখন আমরা দেখব যে মাল্টিপল মাইলোমার ক্ষেত্রে কি কি সাইন সিমটম প্রকাশ পায়। মাল্টিপল মাইলোমার ক্ষেত্রে আমি প্রথমেই বলেছি যে বোন ম্যারোর মধ্যে এই অ্যাবনর্মাল বা ম্যালিগন্যান্ট প্লাজমা সেলগুলি কিন্তু অকুপাই করতে থাকে। তার ফলে কি হয়, বোন ম্যারোর যে নর্মাল কম্পোনেন্ট বিভিন্ন যে আরবিসি, ডাব্লিউবিসি এবং প্লেটলেট, তখন এদের প্রোডাকশান কমতে থাকে। আরবিসি প্রোডাকশান কমলে সেক্ষেত্রে অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। অ্যানিমিয়া হওয়ার জন্য কি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, অল্প কিছুটা চলাফেরা করলে হাঁপিয়ে যেতে পারে বা বুক ধরপড় করতে পারে, এরকম কোনো সমস্যা হতে পারে। ডাব্লিউবিসির কাউন্ট কমে এলে সেক্ষেত্রে ইনফেকশনের চান্স বেড়ে যায় এবং এক্ষেত্রে যেহেতু অ্যান্টিবডি প্রোডাকশান যেটা হচ্ছে সেটা কিন্তু অ্যাবনর্মাল অ্যান্টিবডি প্রোডাকশান হচ্ছে, সুতরাং সেক্ষেত্রে কিন্তু রেকারেন্ট ইনফেকশনের চান্স বাড়ে। তার ফলে জ্বর, সর্দি, কাশি এরকম বিভিন্ন সমস্যা লেগে থাকতে পারে। প্লেটলেটের কোনো অ্যাবনর্মালিটির জন্য ব্লিডিংয়ের ম্যানিফেস্টেশন থাকতে পারে। এবার চলে আসি কিছু স্পেসিফিক সিমটম। এই যে অ্যাবনর্মাল প্রোটিনগুলি তৈরি হয় মাল্টিপল মাইলোমার ক্ষেত্রে, এই অ্যাবনর্মাল প্রোটিনগুলি অতিরিক্ত পরিমাণে থাকার ফলে কি হয়, ব্লাড অনেক বেশি থিক হয়ে যায়। তার ফলে ব্লাডের ভিসকোসিটি বাড়তে থাকে। ভিসকোসিটি বেড়ে যাওয়ার অর্থ হলো যে ব্লাড অনেক থিক। এই থিক ব্লাড কি করে, যে শরীরে বিভিন্ন ভেসেলের মধ্যে কিন্তু ব্লক বা থ্রম্বোসিস ফর্ম করতে পারে। এই থ্রম্বোসিস হওয়ার ফলে বিভিন্ন অর্গান ড্যামেজ হতে পারে। হুম তার ফলে কোনো অর্গান ড্যামেজ হওয়ার জন্য যে ধরনের ম্যানিফেস্টেশন হয় সেরকম কোনো ম্যানিফেস্টেশন হতে পারে। এই ব্লাডের থিকনেস বেড়ে যাওয়ার জন্য ব্রেনের মধ্যে যে সমস্ত ভেসেলস আছে তাতে ব্লাড সার্কুলেশন স্লো হতে পারে, তার ফলে ডিজিনেস ডেভেলপ করতে পারে। চোখের মধ্যে যে সমস্ত ভেসেল আছে তার মধ্যে যখন এই থিক ব্লাড পাস করে তার জন্য কিছু সমস্যা, এই এই দৃষ্টিজনিত বেশ কিছু সমস্যা ডেভেলপ করতে পারে। এবং এই যে এই যে প্যারাপ্রোটিন যেগুলি অ্যাবনর্মাল যে অ্যান্টিবডিগুলি যেগুলো প্রোডাকশান হচ্ছে সেগুলি কিন্তু কিডনিতেও গিয়ে ড্যামেজ করতে পারে। কিডনির মধ্যে যে সমস্ত টিউবিউলস আছে, যে গ্লোমেরুলাস আছে, তার মধ্যে কিন্তু এগুলি ডিপোজিটেড হয় এবং তার ফলে কিন্তু কিডনি ড্যামেজ হতে পারে। পরবর্তীকালে এর থেকে কিন্তু রেনাল ফেলিয়ারের মতো কন্ডিশনও কিন্তু ডেভেলপ করতে পারে। তো এই মোটামুটিভাবে সাইন সিমটম যেগুলি মাল্টিপল মাইলোমার ক্ষেত্রে দেখা যায়। এবার আমরা চলে আসি একটু ডায়াগনোসিসের ক্ষেত্রে। ডায়াগনোসিস কিভাবে করা হয়? ডায়াগনোসিসের জন্য প্রথমেই যেটি করা হয় যে যে সেরাম বা ব্লাডের সেরাম, যেটা ব্লাডের মধ্যে যে লিকুইড পোর্শনটা, ব্লাড ক্লট করার পরে যে লিকুইড পোর্শনটা থাকে, তার ইলেকট্রোফোরেসিস করে এই অ্যাবনর্মাল প্রোটিনটাকে আইডেন্টিফাই করা যায়, যাকে বলা হয় এম ব্যান্ড। ইলেকট্রোফোরেসিসের ক্ষেত্রে একটি স্পেসিফিক ব্যান্ড পাওয়া যায়, যেটি কিন্তু এই মাল্টিপল মাইলোমার ক্ষেত্রে খুব স্পেসিফিক, যাকে বলা হয় এম ব্যান্ড। এটা যেরকম সেরামে পাওয়া যেতে পারে, তেমনি ইউরিনের ইলেকট্রোফোরেসিসেও পাওয়া যেতে পারে। ইউরিনে আরেকটি বিশেষ প্রোটিন পাওয়া যায় যাকে বলা হয় বেন্স জোন্স প্রোটিন। এই টেস্টটিও কিন্তু অনেক সময় করা হয় Multiple myeloma ডিটেক্ট করার জন্য। এছাড়া বিভিন্ন এন্ড অর্গানের কোনো ড্যামেজ হয়েছে কিনা সেটা বোঝার জন্য রিলে রিলেভেন্ট অর্গানের কিন্তু ইনভেস্টিগেশন করা যেতে পারে। ব্লাড টেস্টের মধ্যে সেরাম অ্যালবুমিন এবং বিটা টু মাইক্রোগ্লোবুলিন এই দুটি টেস্টও করা হয়। এই দুটি টেস্টের মাধ্যমে কিন্তু এই যে Multiple myeloma কতটা সিভিয়ার, তার সিভিয়ারিটি অ্যাসেস করা হয়। এই ব্লাডের টেস্ট ছাড়া রেডিওলজিক্যাল বিভিন্ন রকম ইনভেস্টিগেশন করা হয়। রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশন কেন করা হয়? কারণ এই Multiple myeloma এমন একটি কন্ডিশন যাতে বোনের মধ্যে লাইটিক লিশনস তৈরি হয়। লাইটিক লিশনস বলতে বোনের মধ্যে কিছু দুর্বল জায়গা তৈরি হয়, সেইগুলিকে ডিটেক্ট করার জন্য কিন্তু X ray, M R I, C T scan, PET scan এইরকম বিভিন্ন ইনভেস্টিগেশন কিন্তু করা হয়ে থাকে। এবার আমরা চলে আসব যে এর ট্রিটমেন্টের জন্য। ট্রিটমেন্টের ক্ষেত্রে ট্রিটমেন্টের ক্ষেত্রে বেশ কিছু অপশানস আছে। ফার্স্ট আসে কেমোথেরাপি। কেমোথেরাপির মাধ্যমে এটাকে ট্রিট করা যেতে পারে। কেমোথেরাপির সাথে বিভিন্ন রকম স্টেরয়েড জাতীয় ওষুধ দেওয়া হতে পারে। কেমোথেরাপির পরে রেডিওথেরাপি কিন্তু করা যেতে পারে। কোনো লোকালাইজড কোনো এই ধরনের লিশন থাকলে সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই রেডিওথেরাপি কিন্তু বেশ হেল্পফুল হয়। এছাড়া কিছু নতুন কিছু অ্যাডভান্সড থেরাপি এসছে, যার মধ্যে যাকে বলা হয় ইমিউনোথেরাপি। ইমিউনোথেরাপি হলো এমন একটি থেরাপি যেক্ষেত্রে আমাদের শরীরের যে ইমিউন সিস্টেম, অর্থাৎ আমাদের শরীরের যে রোগ প্রতিরোধক ক্ষমতা যেটি আছে, সে তার মাধ্যমেই শরীরের মধ্যে যে ক্যান্সার সেল সেগুলিকে মারা হয়। তো এই যে ইমিউন সিস্টেমকে আমাদের শরীরের মধ্যেই কোনো ক্যান্সার সেল, এই ক্ষেত্রে মাল্টিপল মাইলোমার ক্ষেত্রে যে ম্যালিগন্যান্ট যে plasma সেলগুলি তৈরি হয় তাদের এগেনস্টে প্রাইম করা হয়, এবং প্রাইম করার ফলে কি হয় যে আমাদের নিজেরই শরীরের যে ইমিউন সিস্টেম, সেই ইমিউন সিস্টেম কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে এই Multiple myeloma র যে ক্যান্সার সেলগুলি আছে তাকে কিন্তু মারতে সক্ষম হয়। আরেকটি থেরাপি আছে যাকে বলা হয় টার্গেটেড থেরাপি। টার্গেটেড থেরাপি কি? বিভিন্ন সেলের সারফেসে বা সেলের বিভিন্ন পোর্শনের মধ্যে বিভিন্ন রকম অ্যান্টিজেন এক্সপ্রেস করে। তো এরকম কিছু অ্যান্টিজেন থাকে যেগুলি কিন্তু এই মাল্টিপল myeloma র ক্ষেত্রেও কিন্তু সেল এক্সপ্রেস করে। তো এই সব অ্যান্টিজেনকে টার্গেট করে কিছু অ্যান্টিবডি প্রিপেয়ার করা যেতে পারে এবং এই অ্যান্টিবডিগুলি স্পেসিফিক এই মাল্টিপল myeloma র ক্ষেত্রে যে ম্যালিগন্যান্ট plasma cell থাকে তাদেরকে অ্যাটাক করে কিন্তু ধ্বংস করতে পারে। তো মোটামুটিভাবে এইরকম বেশ কিছু বেশ কিছু ট্রিটমেন্টের অপশান আছে মাল্টিপল myeloma র ক্ষেত্রে। আজকের ব্লগে আমরা জানলাম Multiple myeloma কি, কেন হয়, এর কি কি লক্ষণ আছে, কিভাবে ডায়াগনোসিস করা হয়, এর কি কি চিকিৎসার অপশান আছে, সেই বিষয়ে আমরা আজকের ব্লগে জানলাম। যদি ব্লগটি প্রয়োজনীয় মনে হয় ব্লগটিকে একটি লাইক দিতে ভুলবেন না। ব্লগটি চাইলে আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি তার পাশে যে বেল আইকনটি আছে সেটি প্রেস করে অল নোটিফিকেশান অন করতেও ভুলবেন না, কারণ অল নোটিফিকেশান অন করলেই পরবর্তী ভিডিওর আপডেটগুলি আপনার কাছে ইনস্ট্যান্টলি পৌঁছে যাবে। আমাদের Facebook, Instagram তথা টুইটারে আপনি ফলো করতে পারেন। এবং সবশেষে আমি যে কথাটা রোজ বলি আজকেও সে কথাই বলবো যে take care and stay fit, be healthy. Thank you.